কিছুক্ষণ আগে যে ভূমিকম্পটা হলো, এটা হচ্ছে কি এই যে বালুর নদী এর পাশে যে বিল্ডিংটা দেখাচ্ছে আপনারা, এটা একটু কিছুটা হেলে গেছে। খুবই ভয়ানক একটি পরিস্থিতি ছিল।
না, কেউ পঞ্চাশ বছরের ভিতরে এরকম আমার জীবনে আর পাই নাই, পাইলাম।
এই বিল্ডিংটা অনেকটাই হেলে গেছে। এই কিছুক্ষণ আগের ভূমিকম্পতে আমি দেখাচ্ছি যে বিল্ডিংয়ের যত লোকজন ছিল সবাই রাস্তায় নেমে গেছিল, এই রাস্তায় নেমে গেছিল। এবং আমার পাশে যে আরেকজন আছে, যে এই যে দেখাচ্ছি যে এই বিল্ডিংটা, এই বিল্ডিংটাও কেঁপে উঠছিল। এই বিল্ডিংয়ের মালিক আনোয়ার হোসেন সাহেব, তার কাছ থেকে একটু শুনবো যে ভূমিকম্পটা হয়েছিল কীরকম, মানে অনুভূতিটা তার কাছে বা কি কি মনে হয়েছিল যে এটা একটু।
আমার তো পঞ্চাশ বছর বয়সের ভিতরে আমি এই ধরনের ভূমিকম্প আর দেখি নাই। এর আগে একবার হয়েছিল ভোরবেলা সামান্য, আমি ঘুমোচ্ছিলাম, আমি ঘুমের মধ্যে ফালদা উড়ে যখন আমি চিৎকার দিচ্ছি, আমি হতভম্ব হয়ে গেছি। আমি আমার বাচ্চা কাচ্চাকে খুঁজতেছি, পাই না। আমি পরে যখন আবার একটা জাকি দিচ্ছে, প্রথম দিচ্ছে দুইটা, পরে লাস্টে আর একটা কারেন্টের লাইন স্পিরিং করে জাকি মারলো। তখন মনে করছি না আর দুনিয়ার কিছু থাকতো না। তো আল্লাহ রহম করছে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন দুনিয়ার মানুষকে না আল্লাহ যা সুখে শান্তিতে রাখে। যে অবস্থা, যেই জিনিস দেখাই গেছে, এর বড় কিছু হয়ে গেলে আমার মনে হয় আর দুনিয়া আজকে যেটা হয়েছে, এটা দুনিয়ার মধ্যে আল্লাহ যে একজন আছে, আল্লাহ যা দুনিয়ার মধ্যে সৃষ্টিকর্তা, আমরা বান্দা আছি, আল্লাহ যে আজকে দুনিয়ার মধ্যে আছে, এটা আমরা আজকে প্রমাণ পাইলাম যে আল্লাহ রাসুল যে দুনিয়ার মধ্যে কি করতে পারে। আমরা মুসলমান হয়ে আল্লাহরে চিনলাম না, আবাদত করি না, নামাজ পড়ি না। আজকে এই আল্লাহ রাসুলের চিন্তা কথাটা চিন্তা করতে গেলে আজকে যেইভাবে।
তখন এই কারখানায় দোকানের ভিতরে আমার যেভাবে ভূমিকম্পটা আসলো, সেই আসার পর দোকানটা আমার জর্জর করতেছিল। তখন আমি যখন আমার দোকানটা নিচে ডাইপা যায় তখন আমি তাড়াতাড়ি ওর সঙ্গে করে আমি বাইরে বেরিয়ে আসছি। আইসা দেখি যে মানুষের এই বিল্ডিংয়ের আরও এই আশেপাশের লোকজন আমরা সবাই একখানো জড়ত হয়ে গেছি দোকানের দিকে। আর এই বিল্ডিং দেখি বলে আর বিল্ডিংয়ের ভিতরে মানুষের বিল্ডিংয়ে দেখি বলে হয়ে গেল চিকটা ফাকড়া শুরু হয়ে গেছে। তখন আমি বাইরে বেরিয়ে আসছি দোকান থেকে, আসতে দেখি।